এখন শুরু করো।
ওমা, ভিডিও শুরু করছে।
তোমার হচ্ছে কনস্ট্রাকশন নাইন,
ওমা, আপনার হাত এমন কে? না স্যার, চোখ ব্যথা করতেছে।
আমি আমি তো ডাইরেক্ট দেখতেছি।
কেমন যেন হয়ে গেছে।
কনস্ট্রাকশন লাইভ দেখতেছি, লাইভ।
সম্পাদ্য নয়। তোমার এটার নাম হচ্ছে
এটার নাম কনস্ট্রাকশন নাইন।
কি লিখলাম বলো? সার্কামস্ক্রাইবিং মানে হচ্ছে পরিবৃত্ত।
সার্কামস্ক্রাইবিং।
স্যার, ইংলিশটা কি?
লিখছি দেখো, সার্কামস্ক্রাইবিং পরিবৃত্ত।
ও
পরিবৃত্ত কি দেখো, তোমারে সবার প্রথমে, আচ্ছা ওই আরেকটা জিনিস দেখো, কম্পাস কিভাবে ধরবা।
আরবি রাবারটা প্রসেসর চেঞ্জ করার দরকার নাই, ঠিক আছে।
তোমরা পেন্সিলের সাথে কম্পাসই দিতে পারো না। দেখো ওই জিনিসটা কি, এইখানে এই যে তোমার এইটা যে দিবা, এই দুইটা থাকবে সেম লেভেলের। তোমরা কম পেন্সিল দাও এতটুকু না, এই দুইটা দিবা কি এরকম সেম লেভেলের।
একটু বেশি দিলে কি হবে?
একটু বেশি দিলে
দেওয়ার পরে এই যে তারপরে এটা আটকে দিবা। সবার প্রথমে তুমি একটা ই আঁকবা। দেখো আমি একটা ট্রায়াঙ্গেল আঁকলাম, তোমাকে ট্রায়াঙ্গেলের মাপ দিয়ে দিবে। মাপ দিলে তো আঁকতে পারবা, তোমার তিনটা সাইড দিলে পারবা না।
হ্যাঁ
ওইটা ওইটা দেখাইলাম না, এটা ওইটা পরের ক্লাসে দেখাবো না।
হ্যাঁ ওইটাও দেখাবে।
দেখো তোমারে এটা দিয়া বললো, এইটার তুমি পরিবৃত্ত আঁকো। পরিবৃত্ত জিনিসটা কি দেখো, সবার প্রথমে হয় আগে একটু দেখো, তুমি দুইটা সাইড, দুই পাশে যে দুইটা সাইড আছে, একটা হচ্ছে নিচেরটা আর একটা দুই পাশে দুইটা আছে না, দুই পাশের যে দুইটা, এটাকে তুমি সবার আগে যেই পাশেটা টার্গেট করলাম, এই যে এটারে, এটা টার্গেট করার পরে
টার্গেট
তুমি এখানে একটা দাও, এখানে একটা দাও,
এত দূরে কেন?
এখানে একটা দাও, এখানে একটা দাও,
স্যার টার্গেট করছেন মানে আপনি কি করছেন এটা বলেন।
মানে এই বাহুটার অর্ধেক করছি।
আচ্ছা
এরপরে তুমি এদিক দিয়ে একটা দাগ দিয়ে দাও, দিলাম।
বুঝিও নাই।
ওই যে তুমি এর আগে এই সাইডটার অর্ধেক করছো না, সেরকম এই যে এই সাইডটার অর্ধেক করছি,
আচ্ছা, আপনি এই সাইডটা টার্গেট করছেন,
ও, এখন কি বৃত্ত আঁকবেন?
বুঝছো কই কি করছি? এই সাইডটার অর্ধেক করছি।
টার্গেট করছেন।
আরে বাইরে একটা এই যে সাইড, এই সাইডকে অর্ধেক করছো
আচ্ছা স্যার এগুলোর মধ্যে এবিসিডি দিয়ে দিবেন,
না, এবিসিডি পরে
তুমি কি এবিসিডি পারো না?
এটা দিয়ে দেন
এই এরকম করে দুইটার অর্ধেক করছো।
ভাই। পিচ্ছি বলে আমার হাত দাও না।
ভাই
ওটাও
এটুক পারছো নাকি দেখো।
স্যার একটু স্যার টাইম
ওই এইটুক তো এই যে এর আগের চিত্রটা করলাম মাত্র, এই যে এটা, এটাই তো আঁকলাম।
হ্যাঁ,
তো ওইটা তো আপনি মানে বলতে হবে, আপনি কোথায় টার্গেট করছেন।
ভাই আর জীবনে কিছু দেবো যা।
হ্যাঁ স্যার, অ্যাড করছি।
আঁকছো?
হুম।
এখন দেখো আবার এই সাইডে যেটা আছে,
হাতের জ্বালায় ভাই কিছু তো দেখা যায় না।
স্যার একটু দাঁড়ান স্যার।
এই রাবারটা দে।
বালতি
ভাই রাবার দে।
দাঁড়াও একসাথে আগাও,
Wait a minute.
আবার
আচ্ছা Rifat Sir, আপনি নিছিলেন এই সাইড থেকে, আমি নিছি এই সাইড থেকে, এটা কি ভুল হয়ে গেছে না
একটু বাড়াই দাও না, তোমার চিত্রটা এমন কেন?
স্যার? উল্টায় খাতা একটু উল্টায় ধরেন, কারণ আমি পরে বুঝতে পারছি জায়গা কম হবে, এই জন্য উল্টা করে।
আচ্ছা চলবে।
জায়গাটা বাংলাদেশের মানুষ হ্যাঁ।
এটুকু আঁকছো নাকি বলো?
স্যার বাস
এরপরে এই পাশেরটায় যাও, এটারও সেম ভাবে এই যে অর্ধেকের বেশি নিলাম,
সেম জিনিস করবো।
সেম জিনিস করবে, এটার অর্ধেক করো।
ও পাশেরটারে
হুম,
তাহলে অ্যাডজাস্ট।
ওই যে উল্টা দিকে ভাই।
দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে এই পাশে একটা, এই পাশে একটা।
হ্যাঁ স্যার করলাম।
ক্যান্সার তো বন্ধু লাগে না।
একটা কোয়াড্রিল্যাটারাল পাইছি আর একটা কি শেপ হইছে আল্লাহ জানে।
দুইটা নিতে পারছো?
স্যার দাঁড়ান এক মিনিট, এক মিনিট।
এটা কি দেখতে এরকম হয়েছে?
খাতা উঠাতে দেই।
অমরের ক্ষমা।
হ্যাঁ হয়েছে, কিন্তু এটা এতটুকু নেবা না, দেখছো আমি কিন্তু এতটুকু নিচ্ছি, দাগ আরো বাড়াই দিছি না, দাগ কিন্তু আরো বাড়াই দিবা, ওইটুকু নিতে হবে এমন কথা নাই।
বাড়াই দিলে সুন্দর বাড়াই দেন না। স্যার এটা কি ভিডিও হইতাছে? শেষ। কি করছেন ভাই আপনি?
স্যার করলাম।
কি করছো? বাড়ি এটা বাড়িতে হবে না
করছো?
হ্যাঁ স্যার, এখন কি করব?
স্যার, বলছে তোমার ইচ্ছা।
এখন দেখো এই যে এই দুইটা সাইড এক জায়গায় লাগছে, দেখছো?
হ্যাঁ লাগছে স্যার,
ওই এক জায়গা থেকে ওই এক জায়গায় এরকম মার্ক করে এক জায়গা থেকে উপরে তুমি এরকম করে একটা দাগ দাও।
যে কোনো
হ্যাঁ, ওই মার্ক থেকে যেটা দুই জায়গায় লাগছে কোনটা বুঝছো?
হুম
এই যে যেটা লাগছে ওইখান থেকে উপরে দাগ দিবা, যেখানে লাগছে।
দিলাম।
দিলাম
দিছো?
স্যার দাগটা একটু বেঁকা হয়।
হ্যাঁ, বাঁকা হয়। যেখানে লাগছে সেখানে কম্পাস ধরো, কম্পাস ধরে অতটুক নাও যতটুক দাগ দিছো। দিছো?
দাগটা বাঁকা কেন?
ওই তোমার শীর্ষ ভার্টেক্স যে বাঁকা। এখন এইখান থেকে এই যে এটুক নিছো,
আরে ভার্টেক্স ভার্টেক্স শীর্ষবিন্দু।
হ্যাঁ
নেওয়ার পরে এই যে এইখানে একটা দাগ দাও।
সার্কেল
তাহলে এই সার্কেলটা দেখো তিনটা এই ভার্টেক্সকে তিনটা শীর্ষবিন্দুকে ইয়া করবে। অনেকের দেখবা হবে না, তাহলে আঁকা একটু ভুল আছে। অনেক আমারটা যেমন পারফেক্ট মিলছে, তোমাদের অনেকেরটা দেখবা মিলবে না, একটু সাইড দিয়ে যাবে, ভিতর দিয়ে যাবে।
একটু মিলতেছে না আমারটা তো।
কিন্তু স্যার
স্যার একটু বাঁকাটা স্যার একটু ব্যাক হয়ে গেছে।
এরকম হয়েছে।
তোমারটা হইছে? এ তোমারটাও হইছে, হ্যাঁ হইছে,
আচ্ছা স্যার, এই ট্রায়াঙ্গেলের মধ্যে তো স্যার
হ্যাঁ হইছে। এই দাও খাতা দাও, দেখা দিয়ে হইছে নাকি?
স্যার এবার স্যার আমার দুইটা সাইড মিলছে, একটা মিলে না। স্যার আমারও।
আমার একটা মিলছে।
ক্যালকুলেশন একটু ভুল আছে।
তোমারটাও চলবে,
মিলছে।
কই রাত দেই তোরটা। রাতে। আরে দিছে দিছে রাত।
তোমারটা একটু ঝামেলা হয়েছে।
আমারটা কি দোষ করছে?
হ্যাঁ
স্যার
স্যার
কি
আমি যদি আমার আদার রে তুই আদার জায়গাতে
মিলছে? দাও দাও খাতা দাও।
স্যার
ওই পাস করো না।
আমার খাতাটা স্যারের পাশ দে। আরে আমারটা দে। আজকে আমি ছেড়ে দিচ্ছি, আমারটা দিবি না।
এটা রাখে লেমন করে ফ্রি দেখা।
এটা হইছে, হইছে,
আমারটা কি দোষ করছে?
এটা কার?
হইছে। তোমার এই দাগটা কই?
এটাই তো কইতেছি, এটা কি হইলো?
ওই এই দাগটা কই?
এই দেখ স্যার মিলাই ফেলছে। আচ্ছা এটা ছাড়াও মিলানো সম্ভব।
বন্ধু
এটা কার দেখো তো,
একটু ইয়ে হইছে। আচ্ছা ওই হাতেরটা হইছে।
এটা কার?
স্যার, স্যার, অরিজিৎ দেন স্যার।
আচ্ছা হইছে। ওই ওর নিয়ম বলেছিল। আর এখন পর্যন্ত যাদেরটা দেখছি নিয়ম ঠিক আছে, এটা নিয়ম ভুল।
আমারটা দেখেন স্যার, ট্রায়াঙ্গেলই হয় নাই।
এই যেটা নিয়ম ভুল, এটা কার?
এটা কার দেখো তো।
ওমর, তোমার নিয়ম ভুল করছো, তুমি অর্ধেকই করতে পারো নাই, তাহলে এটা কেমনে মিলবে?
হইতে পারে চোখে তো
স্যার ওমর তো স্যার ভুল করারই কথা, কারণ ও আগে থেকে উল্টাপাল্টা কোশ্চেন করতেছে।
ও অর্ধেক করতে পারে নাই। আচ্ছা এইটা ওই হইছে হইছে হইছে, আরেকবার আঁকো, দেখছি এটা আরেকবার আঁকো
স্যার
স্যার
সবাই।
এটা কার?
হ্যাঁ
ছাত্র, ওটা আমার।
আচ্ছা পিছে দেখা নাই কারো।
এটা হইছে। Rifat Sir.
না
আরেকবার আঁকবো।
ওই আরেকবার আইকা আমারে দেখাও দেখি এখন।
হ্যাঁ।